ওই যে আগ্নেয়গিরি আছে পৃথিবীতে, আগ্নেয়গিরি কতগুলো জায়গা আছে যেখানে আগুনের নদী আছে, আগুনের নদী। ওসব জায়গায় ড্রোন ক্যামেরা পাঠিয়েছে বিজ্ঞানীরা, ড্রোন ওখানকার ছবি তোলার জন্য। ড্রোন গলে গেছে, আগুনের সাথে লাগতে হয় নাই, বহু পরে ড্রোন, নিচে আগুন, ড্রোনের গরম, আগুনের গরমের তাপে ড্রোন ক্যামেরা গলে গেছে। আর জাহান্নামের আগুন, আয় হায় হায় হায়, হযরতে আহা রবি বিন হুসেন ঘরের মধ্যে কবর করেছিলেন আল্লাহর ভয়ে। জিজ্ঞেস করেছিল, এত ভয় আপনি আল্লাহকে কি দেখে পাচ্ছেন? বলে আগুন দেখে। বলে কিসের আগুন? কামারের দোকানের আগুন।